মায়াপুরের সেরা কীর্তন, যে সুরে ধন্য হয় জীবন। একটি সুর কি পারে মানুষের ভাগ্য বদলে দিতে? একটি ছন্দ কি পারে পৃথিবীর সব সীমানা মুছে দিয়ে মানুষকে এক করতে? আজ আমরা কথা বলবো সেই দিব্য ধ্বনি নিয়ে, যা মায়াপুরের আকাশ বাতাসকে করে তুলেছে গোলকের প্রতিচ্ছবি। নমস্কার, Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভাবনা, মায়াপুরের সেরা কীর্তন, যে সুরে ধন্য হয় জীবন। সংকীর্তন, হৃদয়ের আয়না পরিষ্কার করার মহৌষধ। মায়াপুরের কীর্তন কেন সেরা? এর উত্তর লুকিয়ে আছে মহাপ্রভুর শিক্ষার প্রথম শ্লোকে, চেতো দর্পণ মার্জনম। আমাদের হৃদয় হল একটি আয়নার মতো, যাতে কাম, ক্রোধ আর লোভের ধুলো জমে আছে। মায়াপুরের কীর্তন হল সেই প্রবল বৃষ্টির মতো, যা এক নিমেষে হৃদয়ের সব ধুলো ধুয়ে সাফ করে দেয়। যেমন একটি নোংরা কাচ পরিষ্কার করলে সূর্যের আলো সেখানে প্রতিফলিত হয়, তেমনি কীর্তনের সুর যখন আমাদের হৃদয় আঘাত করে, তখন সেখানে ঈশ্বরের দিব্য আলো জ্বলে ওঠে। সংকীর্তনের মাধ্যমে অন্তরের অন্ধকার বিনাশ। মায়াপুরের কীর্তনের প্রথম এবং প্রধান শক্তি হল এটি আমাদের ভেতরের অন্ধকারকে দূর করে। আমরা বাইরে আলো জ্বালাতে জানি, কিন্তু আমাদের অন্তরে যে কাম, ক্রোধ আর হিংসার অন্ধকার জমে আছে, তা দূর করার কোনো টর্চলাইট বাজারে পাওয়া যায় না। মায়াপুরের এই নাম সংকীর্তন হল সেই দিব্য সূর্য, যা উদিত হওয়া মাত্রই আমাদের মনের সব সংকীর্ণতা পালিয়ে যায়। যেমন অন্ধকার ঘরে একটি প্রদীপ জ্বাললে কয়েক হাজার বছরের জমানো অন্ধকারও এক সেকেন্ডে দূর হয়ে যায়, সংকীর্তনের প্রতিটি পদ আমাদের হৃদয় ঠিক সেই কাজটিই করে। সংকীর্তন আন্দোলনের ঐতিহাসিক প্রেক্ষাপট। মায়াপুরের এই কীর্তন কেবল কোনো বাদ্যযন্ত্রের খেলা নয়, এটি একটি বিপ্লব। যখন কাজীরা সংকীর্তন বন্ধ করার চেষ্টা করেছিলেন, তখন মহাপ্রভু হাজার হাজার ভক্ত নিয়ে পথে নেমেছিলেন। মায়াপুরের প্রতিটি রাস্তায় আজও সেই সাহসী আন্দোলনের স্পন্দন পাওয়া যায়। এটি আমাদের শেখায় যে ধর্মের পথে চলতে গেলে ভয় পেলে চলবে না। নামের শক্তি থাকলে মানুষ পৃথিবীর যে কোনো প্রতিকূলতার বিরুদ্ধে জয়ী হতে পারে। মায়াপুরের কীর্তন শুনলে আমাদের মনে সেই আধ্যাত্মিক সাহসের জন্ম হয়, যা আমাদের দৈনন্দিন জীবনের সমস্যার বিরুদ্ধে লড়তে শক্তি যোগায়। মৃদঙ্গ ও করতালের আধ্যাত্মিক বিজ্ঞান। অনেকে মনে করেন মৃদঙ্গ আর করতাল কেবল তাল দেওয়ার জন্য, কিন্তু এর গভীরে রয়েছে গভীর আধ্যাত্মিক বিজ্ঞান। মৃদঙ্গকে বলা হয় শ্রীখোল। এর গম্ভীর ধ্বনি আমাদের মস্তিষ্কের সেই সুপ্ত অংশগুলোকে জাগিয়ে তোলে যা আমাদের ভগবানের সাথে যুক্ত করে। করতালের প্রতিটি আঘাত আমাদের হৃদয়ের সংশয়গুলোকে তালি দিয়ে দূরে সরিয়ে দেয়। যেমন লোহাকে বারবার পিটিয়ে সোজা করা হয়, সংকীর্তনের এই ছন্দবদ্ধ আঘাত আমাদের বাঁকা মনকে সোজা করে ভগবানের চরণে স্থির করে দেয়। মায়াপুরের সেই বিশেষ সুরের মূর্ছনা আমাদের স্নায়ুতন্ত্রকে শান্ত করে এক অলৌকিক প্রশান্তি দান করে।
জড় জগতের মায়া বনাম সংকীর্তনের আনন্দ। আমরা সারা জীবন মায়ার পেছনে ছুটছি। টাকা, বাড়ি, গাড়ি সবই আছে, তবুও কেন আমরা অসুখী? কারণ আমরা ছায়ার পেছনে ছুটছি, কায়ার পেছনে নয়। মায়াপুরের কীর্তন আমাদের সেই আসল আনন্দ বা আনন্দময়ী র সন্ধান দেয়। যেমন মরুভূমিতে মরীচিকা দেখে জল মনে হয় কিন্তু তৃষ্ণা মেটে না, এই জড় জগতের আনন্দও ঠিক তেমনই ক্ষণস্থায়ী। কিন্তু সংকীর্তনের আনন্দ হল সেই সচ্চিদানন্দ, যা সময়ের সাথে কমে না, বরং দিন দিন বৃদ্ধি পায়। মায়াপুরের কীর্তন আমাদের মায়ার খাঁচা থেকে মুক্ত করে চিন্ময় আকাশের আস্বাদন করাই। সম্মিলিত প্রার্থনার অলৌকিক শক্তি। মায়াপুরের কীর্তন কেন এত শক্তিশালী? কারণ এটি হল সম্মিলিত প্রার্থনা। একা একা জপ করার চেয়ে ভক্তদের সাথে মিলে সংকীর্তন করার মাহাত্ম্য বহুগুণ বেশি। যেমন একটি খড় দিয়ে হাতি বাঁধা যায় না, কিন্তু অনেকগুলো খড় পাকিয়ে যখন দড়ি তৈরি হয়, তখন তা হাতিকেও আটকে রাখতে পারে। আমাদের মন হল সেই মত্ত হাতির মতো। যখন মায়াপুরে হাজার হাজার ভক্ত একসাথে নাম করেন, তখন সেই সম্মিলিত শক্তির প্রভাবে আমাদের অবাধ্য মনস্থির হয়ে যায়। এই ঐক্যবদ্ধ সুরই মায়াপুরের কীর্তনকে পৃথিবীর শ্রেষ্ঠ শক্তিতে পরিণত করেছে। মায়াপুরের কীর্তনের আরেকটি বিশেষ সৌন্দর্য হল এর বিশ্বজনীনতা। আপনারা যদি একবার মায়াপুরের কীর্তন চত্বরে দাঁড়ান, তবে এক অপূর্ব দৃশ্য দেখতে পাবেন। সেখানে দেখবেন একপাশে আমেরিকার কোনো এক ডাক্তার নাচছেন, অন্য পাশে রাশিয়ার কোনো বড় ইঞ্জিনিয়ার কাঁদছেন, আবার তাদের পাশেই আমাদের বাংলার কোনো সহজ সরল মানুষ হাত তুলে হরিধ্বনি দিচ্ছেন। এই যে সাদা কালো, ধনী দরিদ্র, শিক্ষিত অশিক্ষিত, সব বিভেদ এক লহমায় মুছে যায়, এটা কি পৃথিবীর অন্য কোনো উৎসবে দেখা যায়? যেমন একটি বিশাল সমুদ্রে যখন সব নদী গিয়ে মেশে, তখন নদীর আলাদা কোনো পরিচয় থাকে না। গঙ্গা, যমুনা বা সরস্বতী সবই তখন সাগর হয়ে যায়। মায়াপুরের কীর্তন হল সেই আধ্যাত্মিক মহাসাগর। আমরা বাইরে থেকে অনেক বড় বড় পরিচয় নিয়ে ঘুরি, কিন্তু সংকীর্তনের সেই সুরে যখন আমরা মাতোয়ারা হই, তখন আমাদের অহংকারের দেয়ালগুলো তাসের ঘরের মতো ভেঙে পড়ে। মহাপ্রভু শিখিয়েছিলেন, এই হরিনামে সবার অধিকার আছে, মানুষ তো দূর কি বাত, বনের পশু পাখিরাও এই প্রেমে মত্ত হতে পারে। এই একাত্মবোধই মায়াপুরের কীর্তনকে পৃথিবীর শ্রেষ্ঠ সম্প্রীতির সুর করে তুলেছে। নতুন পার্ট তিন, সংকীর্তন বনাম যান্ত্রিক জীবনের অস্থিরতা, বাস্তব জীবনের অমিল ও সমাধান। বন্ধুরা, আমরা আজ এক যান্ত্রিক খাঁচায় বন্দী। আমাদের হাতে দামি ফোন আছে, এসি ঘর আছে, তবুও রাতে আমাদের ভালো ঘুম হয় না। কেন? কারণ আমাদের আত্মা শান্তি পাচ্ছে না। আমরা শরীরের জন্য দামি খাবার দিচ্ছি, কিন্তু আত্মার জন্য কোনো খাবার দিচ্ছি না। আত্মার একমাত্র পুষ্টি হল ভগবানের নাম। যেমন একটি মাছকে জল থেকে তুলে যদি আপনি সোনার থালায় দামি দামি খাবার দেন, মাছটি কি খুশি হবে?
কখনো না। সে কেবল জল চায়, কারণ জলই তার জীবন। আমরাও তেমনি এই জড় জগতের সোনার খাঁচায় আটকা পড়ে ছটফট করছি। মায়াপুরের এই সেরা কীর্তন হল সেই শীতল জল, যেখানে আমাদের আত্মা তার তৃষ্ণা মেটায়। মায়াপুরে যখন মৃদঙ্গ আর করতালের ধ্বনি বেজে ওঠে, তখন সেই ছন্দ আমাদের হৃৎপিণ্ডের ধুকপুকানির সাথে এক হয়ে যায়। আমরা তখন অনুভব করি যে আমরা একা নই, আমাদের পরম পিতা আমাদের সাথে আছেন। এই অনুভূতিই মানুষকে সব দুশ্চিন্তা থেকে মুক্ত করে এক অলৌকিক প্রশান্তি দান করে। মায়াপুরের আকাশ বাতাস যখন সংকীর্তনের সুরে প্রকম্পিত হয়, তখন কি আমরা কখনো ভেবে দেখেছি এই সুরের উৎস কোথায়? এর গভীর রহস্য লুকিয়ে আছে একটি শব্দে, আর তা হল গুরু কৃপা। মায়াপুরের এই কীর্তন কোনো সাধারণ মানবিক কণ্ঠের চাতুর্য নয়, এটি হল এক ঐশ্বরিক করুণা। মায়াপুরের প্রতিটি ধূলিকণায় আজও সেই মহাজনের ত্যাগের ঘ্রাণ পাওয়া যায়, যিনি আমাদের পরম আরাধ্য শ্রীল প্রভুপাদ। এই রহস্যটি বুঝতে হলে আমাদের শ্রীমদ্ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের চৌত্রিশ নম্বর শ্লোকটি স্মরণ করতে হবে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলছেন, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবা উপদেক্ষন্তি তে জ্ঞানী জ্ঞানীংস্তত্ত্বদর্শিন। সহজ ব্যাখ্যা, ভগবান বলছেন, আধ্যাত্মিক জ্ঞান লাভ করতে হলে তত্ত্বদর্শী গুরুর শরণাপন্ন হতে হয়। মায়াপুরের সেরা কীর্তনের বিশেষত্ব এটাই, সেখানে গায়ক নিজে কোনোদিন নায়ক হতে চান না, তিনি নিজেকে গুরুর চরণের এক নগণ্য দাস হিসেবে সমর্পণ করেন। তখনই সেই সুর বৈকুণ্ঠের প্রতিধ্বনি হয়ে ওঠে। নামের গৌরবে পাপিষ্ঠের চিত্ত শুদ্ধি। বন্ধুরা, আমাদের এই সমাজ আজ পাপে আর অহংকারে দগ্ধ, কিন্তু মায়াপুরের সংকীর্তন হল সেই পরশ পাথর যা কলুষিত হৃদয়কেও পবিত্র প্রেমের আধার করে তোলে। আজ সারা বিশ্বে হাজার হাজার মানুষ কেবল মায়াপুরের এই সুর শুনেই নিজেদের জীবন বদলে ফেলেছেন। এই পরিবর্তনের গ্যারান্টি স্বয়ং ভগবান কৃষ্ণ দিয়েছেন শ্রীমদ্ভগবদ্গীতার নবম অধ্যায়ের ত্রিশ নম্বর শ্লোকে। অপি চেত সুদুরাচার ভজতে মামনন্য ভাগ সাধুরেব সমন্তব্য সম্যক ব্যবসিত হি সহ। সহজ ব্যাখ্যা, ভগবান বলছেন, অত্যন্ত দুরাচারী ব্যক্তিও যদি অনন্যভাবে এই নামের শরণ নেয়, তবে সে এক মুহূর্তেই সাধু হয়ে যায়। মায়াপুরের সংকীর্তন আমাদের শেখায় যে ক্ষমা আর করুণা হল ভগবানের সবথেকে বড় শক্তি, আর সেই শক্তি এই নামে নিহিত আছে। মৃত্যুহীন অমৃতের সন্ধান, কীর্তনেই মুক্তি। মানুষের সবথেকে বড় ভয় হল মৃত্যু, কিন্তু মায়াপুরের সেই মাতোয়ারা পরিবেশে থাকলে আপনি অনুভব করবেন যে আপনি এই নশ্বর শরীর নন, আপনি হলেন এক অবিনাশী আত্মা। শ্রীমদ্ভাগবতমের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ের তিন নম্বর শ্লোকে এর এক অপূর্ব বর্ণনা দেওয়া হয়েছে।
নিগম কল্পতরুর্গলিতং ফলং সুখ মুখাদমৃত দ্রব সংযুতম পিবত ভাগবতং রসমালং মুহুর্হ রসিকা ভুবি ভাবুকা। সহজ ব্যাখ্যা, এই সংকীর্তন হল বেদেরূপ কল্পবৃক্ষের এক সুপক্ক অমৃতময় ফল। মায়াপুরের সেরা কীর্তন হল সেই অমৃতের আস্বাদন যা একবার গ্রহণ করলে মানুষের ভবক্ষুধা চিরতরে মিটে যায়। এটি আমাদের সেই নির্ভীকতার রাজ্যে নিয়ে যায় যেখানে সময়ের কোনো প্রভাব নেই। সবশেষে বলবো, মায়াপুরের এই সুর আমাদের বারবার মনে করিয়ে দেয়, ফিরে চলো আপন ঘরে। আপনার মনটিকে যদি একবার ব্যাকুল হয়ে সেই সুরে সঁপে দিতে পারেন, তবে আপনার হৃদয়ের মণিকোঠাই হয়ে উঠবে মায়াপুর। সেখানেই আপনি খুঁজে পাবেন আপনার হারিয়ে যাওয়া সেই চিরকালীন শান্তি। এই রকম আরও গভীর এবং জীবনমুখী আধ্যাত্মিক আলোচনা শুনতে প্রতিদিন রাত আটটায় Krishna Talks বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন। আমাদের এই ক্ষুদ্র প্রয়াস যদি আপনার জীবনে সামান্যতম আলোর দিশা দেখাতে পারে, তবে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। আপনাদের মূল্যবান মন্তব্য আমাদের আগামী দিনের প্রেরণা। আধ্যাত্মিক এই যাত্রায় আমাদের সঙ্গী হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। একটি ছোট্ট কমেন্ট করে জানান, হরে কৃষ্ণ বা রাধে রাধে। আপনার এই একটি শব্দ আমাদের নতুন ভিডিও তৈরির পথে শক্তি যোগাবে। ভক্ত যেমন ভগবানের চরণে সর্বস্ব অর্পণ করে শান্তি পায়, আমরাও তেমনি প্রতিদিন আপনার হৃদয়ের দ্বারে আধ্যাত্মিক প্রসাদ নিয়ে হাজির হই। এছাড়া দিনের বিভিন্ন সময়ে আমরা ছোট ও বড় নানা ধরনের ভিডিওর মাধ্যমে আপনাদের পাশেই থাকার চেষ্টা করি। Krishna Talks বাংলার আধ্যাত্মিক কার্য পৌঁছে দিলেন শ্রী মিলন দেবনাথ। যা কিছু পরম সত্য তা সবই কৃষ্ণের দান, যা কিছু ভুল তা একান্তই আমার ক্ষুদ্র বুদ্ধির সীমাবদ্ধতা। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সর্বদা কৃষ্ণ ভাবনায় থাকুন। হরে কৃষ্ণ। এমন এক মধুর নামের কথা কি আমরা জানি, যা শুনলে কেবল মানুষ নয়, বনের পশু পাখিও প্রেমে মাতোয়ারা হয়ে ওঠে? যে নাম জপ করলে জীবনের সব কঠিন শোক আর দুঃখ মুহূর্তেই বিলীন হয়ে যায়। আজ আমরা সেই নামের সাগরেই ডুব দেব। নমস্কার, Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভাবনা আজকের ভাবনা গৌর হে গৌর আনল মধুর নাম, নামেতে মত্ত হয়ে পাগল ধরাধাম। উৎসের তথ্য ও লেখকের সম্মান। বন্ধুরা, আজকের এই যে পংক্তিটি আমরা আলোচনার জন্য গ্রহণ করেছি, এটি গৌড়ীয় বৈষ্ণব সাহিত্যের এক অমূল্য রত্ন। বৈষ্ণব পদকর্তাগণ, বিশেষ করে শ্রীমান মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদগণ, যারা তার এই হরিনাম সংকীর্তনের জোয়ার নিজের চোখে দেখেছিলেন, তাদের সেই দিব্য অনুভূতির বহিঃপ্রকাশ হল এই পদটি। মহাপ্রভুর এই গৌরলীলা এবং তার আনিত মধুর নাম এর মহিমা প্রচার করার ক্ষেত্রে শ্রীল নরোত্তম দাস ঠাকুর বা বাসুদেব ঘোষের মতো মহাজনদের অবদান অনস্বীকার্য।
তারা আমাদের শিখিয়েছেন যে এই নাম কেবল বর্ণমালা নয়, এটি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের এক করুণাময় অবতার। সেই মহাজনদের চরণে প্রণাম জানিয়েই আজকের এই গভীর আলোচনা আমরা শুরু করছি। পরম দয়ালু শ্রীচৈতন্য মহাপ্রভু। শ্রীমদ্ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ আমাদের ধর্মের পথে আসার জন্য অনেক জ্ঞান দিয়েছেন, কিন্তু সেই জ্ঞান অর্জনের জন্য অনেক পরিশ্রম আর সাধনার প্রয়োজন ছিল। অথচ কলিযুগের মানুষের জন্য ভগবান যখন শ্রীচৈতন্য মহাপ্রভু রূপে এলেন, তিনি কোনো শর্ত রাখলেন না। তিনি হলেন দাতার শিরোমণি। যেমন একজন করুণাময় ব্যক্তি পরম তৃষ্ণার্ত কাউকে জলের উৎস দেখিয়ে দেন, তেমনি মহাপ্রভু আমাদের দেখালেন হরিনামের সেই অমৃত সাগর। তিনি নিজের কোনো স্বার্থ ছাড়াই জগৎকে বিলিয়ে দিলেন এমন এক সম্পদ, যা লাভ করতে কোনো কঠিন তপশ্চর্যার প্রয়োজন হয় না। মধুর নামের অলৌকিক মিষ্টতা। জাগতিক বিষয় আশয় বা খাবারের স্বাদে আমাদের একসময় অরুচি আসে। আপনি পৃথিবীর সবথেকে দামি খাবারটি খেলেও একসময় আপনার পেট ভরে যাবে, আর ইচ্ছে করবে না। কিন্তু হরিনামের স্বাদ কেন আলাদা? শাস্ত্র একে বলেছে মধুরম মধুরম। এই নামের মাধুর্য হল এক অক্ষয় অমৃত। যতবার আপনি হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করবেন, ততবারই এটি নতুন এক অনুভূতির সৃষ্টি করবে। যেমন অন্ধকার ঘরে একটি ছোট্ট প্রদীপ জ্বালালে পুরো ঘরটি নতুন রূপে ধরা দেয়, হরিনামও তেমনি আমাদের অন্তরে প্রবেশ করে আমাদের পুরো জীবনকে মধুর করে তোলে। নামের নেশায় দিব্য উন্মাদনা। এই পৃথিবীতে মানুষ কত কিছুর নেশায় পাগল হয়ে আছে, কেউ ধনের নেশায়, কেউ পদের নেশায়। কিন্তু এই সব নেশাই আমাদের পতন ঘটায়। অথচ মহাপ্রভু আমাদের শেখালেন নামের নেশা। এটি এমন এক দিব্য উন্মাদনা যা মানুষকে পশু থেকে মানুষ আর মানুষ থেকে দেবতায় রূপান্তরিত করে। এই পাগল হওয়া মানে বিচার বুদ্ধি হারিয়ে ফেলা নয়, বরং নিজের ক্ষুদ্র অহংকার আর তুচ্ছ জাগতিক স্বার্থকে ভুলে গিয়ে ভগবানের প্রেমে আত্মহারা হওয়া। একজন প্রেমিক যেমন তার প্রিয়জনের স্মরণে অন্য সবকিছু ভুলে যায়, ভক্ত তেমনি হরিনামের নেশায় মত্ত হয়ে নিজের অস্তিত্ব কৃষ্ণের চরণে উৎসর্গ করেন। নবদ্বীপ থেকে ধরাধাম এক প্রেমের বিপ্লব। মহাপ্রভুর এই নামের ধারা কেবল নবদ্বীপের গঙ্গার তীরে সীমাবদ্ধ থাকেনি। তিনি যখন উচ্চৈস্বরে সংকীর্তন শুরু করলেন, তখন সেই সুরের লহরী পুরো ধরাধামে অর্থাৎ এই পৃথিবীতে ছড়িয়ে পড়ল। এটি ছিল এক আধ্যাত্মিক বিপ্লব। জাতপাত, ধনী দরিদ্রের ভেদাভেদ ভুলে মানুষ একে অপরের হাত ধরে নেচে উঠেছিল। যেমন শরতের মেঘ থেকে ঝরে পড়া বৃষ্টি ধুলোমাখা ধরণীকে ধুয়ে পরিষ্কার করে দেয়, মহাপ্রভুর আনা এই মধুর নামও তেমনি কলিযুগের পাপ তাপে দগ্ধ এই ধরাধামকে শান্তির প্রলেপে শান্ত করেছিল। বাঘ ও হরিণের মিলন, ঝাড়িখণ্ডের অলৌকিক কাহিনী। আমরা মনে করি কৃষ্ণনাম করার অধিকার কেবল মানুষের আছে, কিন্তু মহাপ্রভু প্রমাণ করেছেন আত্মার কোনো জাত নেই, কোনো প্রজাতি নেই। তিনি যখন ঝাড়িখণ্ডের গভীর অরণ্য দিয়ে যাচ্ছিলেন, তখন তার মুখের সুমধুর হরিনাম শুনে বাঘ আর হরিণ, যারা চিরশত্রু, তারাও একে অপরের গায়ে গা মিলিয়ে হরিনামে নৃত্য শুরু করেছিল।
এই ঘটনাটি আমাদের শিক্ষা দেয় যে পরমেশ্বরের নাম কেবল কানে শুনলেই হৃদয়ের সব হিংসা বিদ্বেষ মুছে যায়। বনের পশুরা যদি এই নামের রসে মাতোয়ারা হতে পারে, তবে সৃষ্টির সেরা জীব হয়ে আমরা কেন এই অমূল্য নাম থেকে বঞ্চিত থাকব? নাম সংকীর্তনের নৃত্যের আধ্যাত্মিক রহস্য। মহাপ্রভুর ভক্তরা কেন হরিনামে বাহু তুলে নৃত্য করতেন? এটি কেবল আনন্দ প্রকাশ নয়, এটি একটি আত্মসমর্পণ। যখন মানুষ দুই হাত উপরে তুলে হরিধ্বনি দেয়, তখন সে জগৎকে জানায় যে, হে নাথ, আমি নিঃস্ব, আমি তোমার চরণে ধরা দিলাম। যেমন বাতাস লাগলে গাছের প্রতিটি পাতা থরথর করে কাঁপে, ভক্তির হাওয়া যখন হৃদয় লাগে, তখন ভক্তের দেহ স্থির থাকতে পারে না। এই পবিত্র নৃত্য দেহের প্রতিটি কোষকে ভগবানের স্মরণে পবিত্র করে তোলে। অদ্বৈত আচার্যের হৃদয়ভেদী আহ্বান। এই মধুর নাম ধরাধামে আসার পেছনে ছিল অদ্বৈত আচার্যের গভীর ব্যাকুলতা। জগৎ যখন অধর্মের অন্ধকারে ডুবে যাচ্ছিল, তখন তিনি গঙ্গার তীরে তুলসী আর গঙ্গাজল দিয়ে ভগবানকে ডুকরে ডেকেছিলেন। ভক্তের সেই চোখের জলই ভগবানকে বাধ্য করেছিল গৌররূপে নেমে আসতে। যেমন তৃষ্ণার্ত চাতক পাখি মেঘের এক ফোঁটা জলের জন্য আকাশের দিকে তাকিয়ে থাকে, অদ্বৈত আচার্যের সেই তৃষ্ণাই আমাদের জন্য হরিনামের বৃষ্টি বয়ে এনেছিল। নামের মাধ্যমে রিপু বিজয়। আমাদের ভেতরে কাম, ক্রোধ আর লোভের মতো যে রিপুগুলো আছে, সেগুলো আমাদের অশান্ত করে রাখে। শাস্ত্রে বলা হয়েছে, হরিনাম হল সেই মহৌষধ যা এই রিপুগুলোকে শান্ত করতে পারে। যেমন লোহা আগুনে পুড়লে তার কলঙ্ক দূর হয়ে যায় এবং সে নমনীয় হয়, তেমনি নামের আগুনে মনের সব নোংরামি পুড়ে ছাই হয়ে যায়। নাম আমাদের শেখায় কিভাবে প্রতিকূল পরিস্থিতিতেও শান্ত থাকতে হয় এবং সবার মাঝে কৃষ্ণকে দর্শন করতে হয়। ভাগবতের প্রমাণ, চণ্ডালও হয় শ্রেষ্ঠ। শ্রীমদ্ভাগবতে বলা হয়েছে, যার জিহ্বায় হরিনাম নর্তন করে, সে যদি চণ্ডালকুলে অর্থাৎ অতি সাধারণ পরিবারেও জন্ম নেয়, তবুও সে সবথেকে বেশি সম্মানীয়। কেন? কারণ নাম জপকারী ব্যক্তি সরাসরি পরমাত্মার সংস্পর্শে থাকে। যেমন একটি ময়লা কয়লা যদি আগুনের সংস্পর্শে আসে তবে সে আগুনের মতোই উজ্জ্বল হয়ে ওঠে, ঠিক তেমনি হরিনাম গ্রহণকারী ব্যক্তি তার বংশ আর কুলকে ছাপিয়ে দিব্য জ্যোতির অধিকারী হন। জীবের প্রতি দয়া এবং নাম প্রচার। মহাপ্রভুর দর্শনের মূল ভিত্তি ছিল নামে রুচি ও জীবে দয়া। তিনি আমাদের শিখিয়েছেন শুধু নিজে নাম করলে হবে না, অন্যকেও এই আনন্দের অংশীদার করতে হবে। যেমন একজন কৃপণ লোক তার ধন লুকিয়ে রাখে, কিন্তু একজন দাতা তার সম্পদ সবার মাঝে বিলিয়ে দেয়। ভক্তের কর্তব্য হল এই পরম ধনকে প্রতিটি মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়া, কারণ এই নামই পারে সমাজের সব হানাহানি আর হিংসা দূর করতে। নামের মাঝে পঞ্চতত্ত্বের শক্তি। আমরা যখন গৌর হে গৌর বলে ডাকি, তখন সেখানে পঞ্চতত্ত্ব, শ্রীচৈতন্য, নিত্যানন্দ, অদ্বৈত, গদাধর এবং শ্রীবাস উপস্থিত থাকেন। এই পাঁচজন মিলে প্রেমের যে বন্যা বইয়ে দিয়েছিলেন, তাতে বড় বড় পণ্ডিতদের অহংকারও ধুয়ে গিয়েছিল।
যেমন সাগরের ঢেউ পাড়ের সব আবর্জনা পরিষ্কার করে দেয়, পঞ্চতত্ত্বের এই করুণার ঢেউ আমাদের হৃদয়ের সব সংশয় আর অবিশ্বাসকে ভাসিয়ে নিয়ে যায়। নাম অপরাধী থেকে মুক্তি পাওয়ার উপায়। আমরা অনেকেই নাম করি, কিন্তু ফল পাই না। তার কারণ হল আমাদের অপরাধ। কিন্তু মহাপ্রভু বলেছেন, যদি কেউ নিরপরাধে নাম নিতে নাও পারে, তবুও সে যদি বারবার নাম নেয়, তবে সেই নামই তাকে অপরাধমুক্ত করবে। যেমন জল দিয়ে যেমন কাদা ধোয়া যায়, তেমনি নামের অভ্যাস দিয়েই নামের প্রতি রুচি তৈরি হয়। এটি এমন এক সাধনা যা কখনো বিফলে যায় না। শান্তি ও পরম মুক্তির সোপান। আজকের মানুষ মানসিক শান্তির জন্য কত জায়গায় ছোটে, কত থেরাপি নেয়, কিন্তু আত্মার আসল শান্তি হল তার উৎসের সাথে যুক্ত হওয়া। সেই সংযোগের সেতু হল হরিনাম। যেমন একটি শিশু তার মায়ের কোল পেলে সব কান্না ভুলে যায়, এই অশান্ত জগতের মানুষও যখন হরিনামকে আপন করে নেয়, তখন সে পরম নিরাপত্তার আশ্রয় খুঁজে পায়। এটি কেবল একটি মন্ত্র নয়, এটি আত্মার পরম বিশ্রাম। মায়ার প্রভাব বনাম নামের জ্যোতি। মায়া আমাদের সারাক্ষণ ভুল পথে চালিত করে, কিন্তু যেখানে সূর্যের আলো থাকে, সেখানে অন্ধকার টিকতে পারে না। কৃষ্ণনাম হল সেই কোটি সূর্যের প্রকাশ। আপনি যখন আন্তরিকভাবে নাম জপ করেন, মায়া তখন আপনার থেকে দূরে সরে যায়। যেমন প্রদীপের আলো থাকলে চোর ঘরে ঢুকতে ভয় পায়, হরিনাম থাকলে মায়া আমাদের হৃদয় প্রবেশ করতে পারে না। নামেই পূর্ণতা। পরিশেষে বলা যায়, আমাদের এই ক্ষণস্থায়ী জীবনে আমরা অনেক কিছু সঞ্চয় করি, কিন্তু মৃত্যুর সময় কোনো কিছুই সাথে যাবে না। সাথে যাবে শুধু আমাদের করা হরিনাম। মহাপ্রভু যে অমৃতের সন্ধান আমাদের দিয়ে গেছেন, তা যদি আমরা অবহেলা করি, তবে আমাদের এই মানব জনম বৃথা যাবে। আসুন, আজ থেকে অন্তত একবার হলেও ভক্তিভরে সেই মধুর নাম উচ্চারণ করি, তবেই আমাদের এই আলোচনা সার্থক হবে। এই রকম আরও গভীর এবং জীবনমুখী আধ্যাত্মিক আলোচনা শুনতে প্রতিদিন রাত আটটায় Krishna Talks বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন। আমাদের এই ক্ষুদ্র প্রয়াস যদি আপনার জীবনে সামান্যতম আলোর দিশা দেখাতে পারে, তবে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। আপনাদের মূল্যবান মন্তব্য আমাদের আগামী দিনের প্রেরণা। আধ্যাত্মিক এই যাত্রায় আমাদের সঙ্গী হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। একটি ছোট্ট কমেন্ট করে জানান, হরে কৃষ্ণ বা রাধে রাধে। আপনার এই একটি শব্দ আমাদের নতুন ভিডিও তৈরির পথে শক্তি যোগাবে। ভক্ত যেমন ভগবানের চরণে সর্বস্ব অর্পণ করে শান্তি পায়, আমরাও তেমনি প্রতিদিন আপনার হৃদয়ের দ্বারে আধ্যাত্মিক প্রসাদ নিয়ে হাজির হই। এছাড়া দিনের বিভিন্ন সময়ে আমরা ছোট ও বড় নানা ধরনের ভিডিওর মাধ্যমে আপনাদের পাশেই থাকার চেষ্টা করি। Krishna Talks বাংলার আধ্যাত্মিক কার্য পৌঁছে দিলেন শ্রী মিলন দেবনাথ। যা কিছু পরম সত্য, তা সবই কৃষ্ণের দান, যা কিছু ভুল, তা একান্তই আমার ক্ষুদ্র বুদ্ধির সীমাবদ্ধতা। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সর্বদা কৃষ্ণ ভাবনায় থাকুন। হরে কৃষ্ণ।